জাপান সম্পর্কে বিস্তারিত জানব। জেনে নেব জাপান কেমন দেশ, জাপানিদের আচার আচরণ কেমন, জাপানে কোনো ডাস্টবিন নেই, তাহলে ময়লা কোথায় যায়, দেশটির ন্যূনতম মজুরি কত, জাপানে এমন কি কি আছে যা আপনাকে অবাক করবে। জাপান তার উচ্চ গুণসম্পন্ন এবং উদ্ভাবনী পণ্যের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। আপনি যদি নিশ্চিত হন যে কোনো পণ্য মেড ইন জাপানের, তবে অবশ্যই আপনার মনে পণ্যটির প্রতি একটি ভরসা চলে আসবে। মনে হবে এটির গুণগত মান অবশ্যই ভালো। জাপানের বিখ্যাত এমন কিছু ব্র্যান্ড হল Toyota, Honda, Sony, Panasonic, Canon, Fujifilm, Toshiba, Sharp, Hitachi, Casio, Nissan, Suzuki, Lexus, Mitsubishi, Kawasaki, Yamaha, Komatsu ইত্যাদি। এই দেশটি প্রথম ওয়াকম্যান আবিষ্কার করেছিল। আমরা যে ইমোজি ব্যবহার করে থাকি তা এই দেশটিতেই উনিশশো নিরানব্বই সালে প্রথম তৈরি করা হয়েছিল। ইনস্ট্যান্ট নুডলস এই জাপানে আবিষ্কৃত হয়েছিল। পৃথিবীর রোবট উৎপাদনের শীর্ষ দেশ হলো জাপান। মজার বিষয় হলো জাপানের কিছু রেস্টুরেন্ট, হাসপাতাল, এমনকি হোটেলেও রোবটকে কাজ করতে দেখা যায়। জাপান এমন একটি দেশ যেখানে প্রাকৃতিক সম্পদ তুলনামূলকভাবে খুবই কম। দেশের বুকের ভিতরে তেমন উল্লেখযোগ্য পরিমাণে তেল, গ্যাস, কয়লা, লোহা, তামা, ইউরেনিয়াম ইত্যাদির কোনো রকম মজুদ নেই বললেই চলে। এরপরও জাপান পৃথিবীর বুকে চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে। জাপান পূর্ব এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র। এশিয়া মহাদেশের সবচেয়ে আধুনিক দেশ হলো এই জাপান। যদিও কিছু ক্ষেত্রে জাপানের সাথে সাথে দক্ষিণ কোরিয়ার নামটিও চলে আসে। যাই হোক, জাপান প্রশান্ত মহাসাগরের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত। দেশটির পূর্বে প্রশান্ত মহাসাগর, পশ্চিমে জাপান সাগর, উত্তরে ওখোৎস্ক সাগর এবং দক্ষিণে পূর্ব চীন সাগর রয়েছে। এটি একটি সম্পূর্ণ দ্বীপরাষ্ট্র, অর্থাৎ এর চারিদিক শুধু সমুদ্র দিয়ে ঘেরা। দেশটির সরাসরি কোনো দেশের সাথে স্থল সীমান্ত নেই। তবে জাপানের আশেপাশে সমুদ্রের ওপারে কিছু প্রতিবেশী দেশ রয়েছে যাদের সাথে দেশটির সামুদ্রিক সীমানা রয়েছে, যেমন রাশিয়া, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চীন, তাইওয়ান, ফিলিপাইন। জাপানের জাপানি ভাষায় নাম হচ্ছে নিপ্পন, যার অর্থ সূর্যের উৎস বা সূর্য ওঠার স্থান। তাই তো দেশটিকে প্রায়শই সূর্যোদয়ের দেশ বলে অভিহিত করা হয়। দেশটি মোটামুটি ছোট বড় মিলিয়ে প্রায় ছয় হাজার আটশো বাহান্নটি দ্বীপ নিয়ে গঠিত, যার ভেতরে বৃহত্তম এবং প্রধান দ্বীপ হল চারটি: হোক্কাইডো, হংসু, শিকোকু এবং কিউশু। এই চারটি দ্বীপ জাপানের মোট ভূখণ্ডের প্রায় সাতানব্বই শতাংশ এলাকা দখল করে আছে। জাপানের ছয় হাজার আটশো বাহান্নটি দ্বীপ থাকলেও এর সবকটিতে মানুষের বসবাস নেই। চারশো তিরিশটির মতো দ্বীপে মানুষের বসবাস রয়েছে। যাই হোক, দেশের মোট আয়তন তিন লক্ষ সাতাত্তর হাজার নয়শো পঁচাত্তর বর্গ কিলোমিটার, যা আড়াইটি বাংলাদেশের থেকেও বড়। দুই হাজার পঁচিশ সালের অনুমানে জাপানের জনসংখ্যা প্রায় বারো কোটি চৌত্রিশ লক্ষ চল্লিশ হাজার জন। এই হিসাবে দেশটির প্রতি বর্গ কিলোমিটারে প্রায় তিনশো ছাব্বিশ জন মানুষ বসবাস করে, যেখানে বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে মোটামুটি তেরোশো পঞ্চাশ জন মানুষ বাস করে।
জাপানের রাজধানী এবং বৃহত্তম শহর হল টোকিও। এটি হলো এই পৃথিবীর সবচেয়ে জনবহুল শহর, যেখানে প্রায় এক কোটি একচল্লিশ লক্ষ সাতচল্লিশ হাজার একশো ছিয়াত্তর জন মানুষ বসবাস করে। এখানে skyscraper, high speed train, robot, অটোমেশনের ব্যবহার খুবই বেশি। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে ব্যস্ততম রাস্তাঘাট, বিশাল টাওয়ার ও পর্যবেক্ষণ কেন্দ্র, আলো ঝলমলে পরিষ্কার পরিবেশ, প্রযুক্তি আর শৃঙ্খলার অসাধারণ সমন্বয়। টোকিও বিশ্বের সবচেয়ে নিরাপদ শহরগুলির মধ্যে একটি। শুধু টোকিওই নয়, পুরো জাপানকেই বলা হয় বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশগুলির মধ্যে একটি, এবং এই সম্মানটাও কিন্তু একেবারেই সত্য। এখানে অপরাধের হার অত্যন্ত কম, আর সাধারণ মানুষ খুবই শান্তিপ্রিয়, শৃঙ্খলা বান্ধব এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল। টোকিও ছাড়াও জাপানের বেশ কিছু বিখ্যাত, উন্নত এবং প্রযুক্তি নির্ভর আধুনিক কিছু শহর রয়েছে, যেমন Osaka, Kyoto, Sapporo, Nagoya, Fukuoka, Kobe, Hiroshima, Yokohama ইত্যাদি। জাপানিরা অত্যন্ত ভদ্র ও নিয়মনীতি মেনে চলে, সাদাসিধে, সুশৃঙ্খল, প্রযুক্তি ও সংস্কৃতি নির্ভর। দেশের নাগরিকেরা তাদের কঠোর পরিশ্রমের জন্য বিশ্বজুড়ে পরিচিত। তারা কাজে দীর্ঘ সময় দেয় এবং অত্যন্ত মনোযোগের সাথে দায়িত্ব পালন করে। তারা প্রায়শই নির্ধারিত সময়ের পরেও অফিসে কাজ করে। নিজেদের কাজ শেষ করার জন্য তারা অতিরিক্ত সময় দেয়। তারা কাজ করতে করতে শারীরিকভাবে ক্লান্ত হলেও মানসিকভাবে ক্লান্ত হয় না। তাই তো জাপানে কাজের চাপে ক্লান্ত হয়ে অফিসে ঘুমিয়ে পড়তে দেখা যায়। কখনো কখনো মৃত্যুর মতো ঘটনাও ঘটে। জাপানিরা কখনো কথার অজুহাতে কাজকে এড়িয়ে যায় না। আমরা পড়েছিলাম, আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মূলত জাপানিরাই সেই ছেলে। জাপানি সংস্কৃতিতে সততা একটি গুরুত্বপূর্ণ অংশ। তারা যে কথা দেয় তা তারা অবশ্যই রাখে এবং বিশ্বাসযোগ্য হওয়ার আপ্রাণ চেষ্টা করে। এখানে সাধারণ চুরি বা পকেটমারের মতো ঘটনাও অত্যন্ত কম ঘটে। জাপানে কোনো জিনিসপত্র হারিয়ে গেলে তা ফেরত পাওয়ার সম্ভাবনা থাকে অত্যন্ত বেশি। টোকিওতে প্রতি বছর প্রায় তিরিশ লক্ষেরও অধিক ওয়ালেট, মোবাইল ফোন বা এই ধরনের জিনিস হারিয়ে গেলে নব্বই শতাংশ ক্ষেত্রে মালিকের কাছে ফেরত আসে। জাপানিরা এটা বিশ্বাস করে যে সততাই সমাজকে গড়ার মূল ভিত্তি। তারা সবসময় নম্রভাবে কথা বলে, কাউকে অপমান করে না। পুলিশ ছাড়া কাউকে অস্ত্র নিয়ে চলাফেরা করতে এখানে দেখা যায় না। নারীরা রাতেও একা বাসে, ট্রেনে বা রাস্তায় চলাফেরা করতে পারেন। ছয় সাত বছরের শিশুরাও এখানে একা স্কুলে যায়, ট্রেনে ওঠে, যা অন্য কোনো দেশের জন্য একেবারে অবিশ্বাস্য। অথচ জাপানে এটা একেবারেই স্বাভাবিক ঘটনা, কারণ সমাজ, ট্রাফিক, লোকজন সবাই তাদের নিরাপত্তা নিশ্চিত করে। জাপানিরা আইন কানুন, নিয়মনীতি, সময়ানুবর্তিতা সবকিছু মানতে অত্যন্ত অভ্যস্ত। জেব্রা ক্রসিংয়ে কেউ দাঁড়ালে সাথে সাথে গাড়ি থেমে যায়, এমনকি রাত তিনটা বাজলেও। ধন্যবাদ, মাফ করবেন, অনুগ্রহ করে এসব কথা তাদের মুখে খুব বেশি বেশি শোনা যায়। ট্যাক্সি ড্রাইভারেরা যাত্রী নামানোর পর গাড়ি না সরিয়ে অপেক্ষা করেন যতক্ষণ না ওই যাত্রী বিল্ডিংয়ে প্রবেশ করছে অথবা অন্য কোথাও চলে যাচ্ছে।
রেস্তোরাঁয় ওয়েটাররা কখনো কোনো টিপ বা বকশিস নেয় না। আপনি কখনো তাদের ভদ্র ও নম্র আচরণে খুশি হয়ে কোনো টিপস বা বকশিস দিতে যান, তাহলে তারা অত্যন্ত অবাক হয়ে যাবে। এটি তাদের কাছে অনেক ক্ষেত্রে অশোভন, কেননা হাসি মুখে সুন্দর আচরণের মাধ্যমে মানুষকে সেবা দেয় তারা তাদের দায়িত্ব মনে করেন। এর কারণে তারা বকশিস পাবে বিষয়টি তাদের কাছে একেবারে হাস্যকর। তাদের বিরক্তিহীন হাসিময় আচরণ আপনাদের সকল ক্ষেত্রে মুগ্ধ করবে। তারা কাউকে যেন কষ্ট দিতে চায় না, তাই তো জাপানি ভাষাতে না বলার সংস্কৃতি অত্যন্ত কম। জাপানেরা সরাসরি কখনো নাকে না বলে না, বরং এভাবে বলে এটা একটু কঠিন। জাপানের প্রায় সত্তর শতাংশ মতো এলাকা এমন যে যেখানে মানুষের বসবাস করা অত্যন্ত কঠিন বা প্রায় অসম্ভব। অন্তত এই জায়গাগুলোতে স্থায়ী শহর বা গ্রাম গঠন করা একেবারেই সম্ভব নয়। জাপানের এই বিশাল অঞ্চল জুড়ে রয়েছে পর্বত, সক্রিয় আগ্নেয়গিরি, ঘনবন ইত্যাদি। তাই দেশের প্রায় পঁচাশি শতাংশ মানুষ উপকূলীয় অঞ্চলে বসবাস করে। জাপানের উপকূল রেখার দৈর্ঘ্য প্রায় উনত্রিশ হাজার সাতশো একান্ন কিলোমিটার, যা পৃথিবীর সকল দেশের হিসাবে ষষ্ঠ দীর্ঘতম। দীর্ঘ ও সরু দ্বীপদেশ হওয়ার কারণে এখানে অনেক বেশি উপকূল ও সমুদ্র সম্পদ রয়েছে। জাপান বিশ্বের অন্যতম বড় মৎস্য আহরণকারী দেশ। যদিও গত কয়েক দশক ধরে জাপানে মাছ ধরার পরিমাণ কিছুটা কমেছে, তবুও দেশটিতে প্রতি বছর কয়েক মিলিয়ন টন মাছ ও সামুদ্রিক প্রাণী ধরা হয় এবং এর একটি বড়সড় অংশই জাপানে খাওয়া হয়। বিশ্বের সবচেয়ে বড় মাছের বাজার হলো টোকিওর সুকিজি মার্কেট, যেখানে প্রতিদিন প্রায় দুই হাজার টন সামুদ্রিক খাবার বিক্রি হয়। জাপান প্যাসিফিক রিং অফ ফায়ারের মধ্যে অবস্থিত হওয়ার কারণে এখানে প্রায়শই ভূমিকম্প হয়। জাপানকে বলা হয় ল্যান্ড অফ ফায়ার বা অগ্নিবলয়ের দেশ, কারণ দেশটি এমন একটি অঞ্চলে অবস্থিত যেখানে বিপুল পরিমাণে আগ্নেয়গিরি রয়েছে এবং ভূমিকম্প ও আগ্নেয়গিরির বিস্ফোরণ এখানে প্রায়শই ঘটে। বিভিন্ন উৎসের তথ্য অনুসারে এটা বলা যায় যে জাপানে একশো আটটি থেকে একশো এগারোটি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। মাউন্ট ফুজি হল জাপানের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, যার উচ্চতা তিন হাজার সাতশো ছিয়াত্তর মিটার। এটি একটি লাভা গঠিত সক্রিয় আগ্নেয়গিরি। রাজধানী টোকিও থেকে মোটামুটি একশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে হংসু দ্বীপে মাউন্ট ফুজি অবস্থিত। মজার বিষয় হলো পরিষ্কার দিনে টোকিও থেকেও এটি দেখা যায়। সতেরোশো সাত সতেরোশো আট সালে এখানে সর্বশেষ অগ্ন্যুৎপাতের ঘটনা ঘটেছিল। এরপর থেকে প্রায় তিনশো সতেরো বছর এখানে আর কোনো প্রকার অগ্ন্যুৎপাতের ঘটনা ঘটেনি। তবে জাপানে প্রায় প্রতি ছয় বছর পর পর একটি বড়সড় আগ্নেয়গিরির বিস্ফোরণ দেখা যায়। মাউন্ট ফুজির জ্বালামুখটি আশ্চর্যরকমভাবে প্রতিসম, যা বছরের বেশ কয়েক মাস বরফে ঢাকা থাকে। এটি জাপানের একটি সুপরিচিত প্রতীক এবং জাপানের শিল্পকলা ও স্থিরচিত্রে প্রায়শই এটিকে দেখা যায়। পর্যটক ও পর্বতারোহীদের কাছে মাউন্ট ফুজি একটি জনপ্রিয় স্থান। এটি জাপানের তিনটি পবিত্রতম পর্বতের একটি। দুই হাজার তেরো সালের বাইশে জুন সাংস্কৃতিক এলাকা হিসাবে এটিকে বিশ্ব ঐতিহ্যের তালিকায় যুক্ত করা হয়।
জাপানের অনেক শহরের পাশেই সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে, তবুও সেসব শহরগুলিতে মানুষজন বসবাস করে চলছে। জাপানের শিনকানসেন বুলেট ট্রেন প্রতি ঘন্টায় তিনশো বিশ কিলোমিটার গতিতে চলে আর সময় মতোই থামে। এখানকার ট্রেন ঘন্টা বা মিনিটের সূক্ষ্মতায় সময় গণনা করে চলে না। দেশি ট্রেনগুলো সেকেন্ড ধরে সময় মেনে চলে। এখানে যদি কখনো কোনো ট্রেন বিশ সেকেন্ডও দেরি করে তাহলে ঘোষণা দিয়ে দুঃখ প্রকাশ করা হয়। পুরো বছরে গড় বিলম্ব এক মিনিটেরও কম। সামান্য বিলম্ব হলেই কর্তৃপক্ষ যাত্রীদের কাছে ক্ষমা চায়। দেশের বেশিরভাগ রাস্তায় কোনো ডাস্টবিন দেখতে পাওয়া যায় না, এমনকি ময়লার ভাগাড়ও চোখে পড়ে না। কিন্তু চারিদিক এতটাই ঝকঝকে পরিষ্কার যে রাস্তাঘাট ও পাবলিক প্লেসে এতটুকু ময়লা তো দূরের কথা, ধুলিবালিও খুঁজে পাওয়া যায় না। জাপানিরা প্রায়ই নিজেদের আবর্জনা নিজেদের সাথে বহন করে এবং অনেকে স্বেচ্ছায় আবর্জনা পরিষ্কার করে। এখানে রাস্তায় ময়লা ফেলা সামাজিকভাবে খুবই অশোভন ও লজ্জার বিষয়। তারা ময়লা আবর্জনা রিসাইকেলের মাধ্যমে অন্য কোনো কিছুতে পরিণত করে ফেলে, আর যেগুলো একেবারে পুনর্ব্যবহার করা সম্ভব নয় সেগুলোকে বিশেষ প্রক্রিয়ায় ধ্বংস করে ফেলা হয়। অথচ আমাদের দেশে সবখানে ডাস্টবিন দিয়েও রাস্তায় ময়লা পড়ে থাকতে দেখা যায়, যেখানে জাপানে ডাস্টবিন না থাকলেও রাস্তাঘাট থাকে চকচকে পরিষ্কার। জাপানের স্কুলের ছাত্রছাত্রীরাই ক্লাসরুম পরিষ্কার করে, এখানে আলাদা কোনো ঝাড়ুদার নেই। জাপানের ভূমিকম্প বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ভয়ঙ্কর, কারণ দেশটি পৃথিবীর সবচেয়ে ভূমিকম্প প্রবণ দেশগুলির মধ্যে একটি। কেননা জাপান অবস্থিত প্যাসিফিক রিং অফ ফায়ারে। এটি এমন একটি অঞ্চল যেখানে ভূত্বকের কয়েকটি টেকটনিক প্লেট একে অপরের নিচে সরে যাচ্ছে। এই কারণে জাপানে বছরে প্রায় পনেরোশোটিরও বেশি ভূমিকম্প অনুভূত হয়। দুই হাজার এগারো সালে তোহোকু ভূমিকম্প সুনামি ছিল নয় দশমিক এক রিক্টার স্কেলের। ফুকুশিমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বিপর্যয় সেই বছরই ঘটে। উনিশশো তেইশ সালের টোকিও ভূমিকম্পে প্রায় এক লক্ষ চল্লিশ হাজারেরও বেশি মানুষ মারা যায়। এ কারণে জাপানিরা বড় বড় বিল্ডিংয়ে শক অ্যাবজর্বার ও সোয়িং প্রযুক্তি ব্যবহার করেন। এখানে ভূমিকম্পের আগে সেকেন্ডের মধ্যে সতর্ক বার্তা পাঠানো হয়। আমরা সচরাচর জানি যে ভূমিকম্পের কোনো পূর্বাভাস হয় না, অর্থাৎ হঠাৎ করেই ঘটে যায়। কিন্তু ভূমিকম্পের আগে সেকেন্ডের মধ্যে সতর্ক বার্তা পাঠানো জাপানের একটি প্রযুক্তিগত বিশেষ আবিষ্কার। ভূমিকম্পের ভূগর্ভস্থ কম্পন আসলে দুই রকম, এস ওয়েভ বা সেকেন্ডারি ওয়েভ, যা ধীর তবে মারাত্মক, এবং পি ওয়েভ বা প্রাইমারি ওয়েভ, যা দ্রুত কিন্তু খুব কম মারাত্মক। জাপানের প্রযুক্তি পি ওয়েভ শনাক্ত করে এস ওয়েভ আসার আগে সতর্ক বার্তা পাঠায়। এই ব্যবধান সাধারণত দুই থেকে তিরিশ সেকেন্ড পর্যন্ত হতে পারে। যত দূরে কম্পনের উৎস তত বেশি সময় লাগবে, আর এই সময়ের ভিতরে অগ্রিম সতর্কবার্তা জানিয়ে মানুষকে দ্রুত নিরাপদ স্থানে নেওয়া সম্ভব। জাপানে একটি বিখ্যাত ও জাদুকরী পরিবেশের বাঁশবন আছে যার নাম আরাশিয়ামা বাঁশবন। গাছগুলো এমনভাবে সারিবদ্ধ যে যা দেখে মনে হয় পথের দুই পাশে সবুজ প্রাচীর তৈরি করেছে।
জাপানের প্রধান ভাষা হলো জাপানিজ, যাকে বলা হয় নিহঙ্গো। সামান্য কিছু সংখ্যক মানুষ বাদে দেশটির প্রায় সকলেই এই ভাষাতে কথা বলে। জাপানের মানুষ ধর্মীয়ভাবে শিন্তো সত্তর দশমিক পাঁচ শতাংশ, বৌদ্ধ সাতষট্টি দশমিক দুই শতাংশ, খ্রিস্টান এক দশমিক পাঁচ শতাংশ এবং অন্যান্য ধর্মের পাঁচ দশমিক নয় শতাংশ মানুষ রয়েছে। এখানে হিসাবে জাপানের ধর্মীয় অনুসারীদের মোট সংখ্যা একশো শতাংশকে ছাড়িয়ে গেছে, কারণ অনেক জাপানি শিন্তো এবং বৌদ্ধ ধর্ম উভয়ই একই সাথে পালন করেন। দেশের মাত্র এগারো দশমিক পাঁচ শতাংশ জমি চাষের উপযোগী। দুই হাজার আঠারো সালের হিসাব অনুযায়ী জাপানের কৃষিখাত দেশের মোট জিডিপির প্রায় এক দশমিক দুই শতাংশ অবদান রাখে, অর্থাৎ দেশটি মোটেও কৃষি নির্ভর দেশ নয়। তবে জাপান যে পরিমাণ শস্য ও ফসল উৎপাদন করে তা দিয়ে দেশের অর্ধেক মানুষের চাহিদা পূরণ হয়ে যায়। আবাদযোগ্য জমির এই অভাবের কারণে ছোট এলাকায় চাষাবাদের জন্য ট্যারেস ব্যবস্থা চালু করা হয়। কৃষিক্ষেত্রে ট্যারেস হলো এমন একটি সমতল পৃষ্ঠ যা পাহাড় কেটে ফসল চাষের জন্য তৈরি করা হয়। তবে উদ্বেগের বিষয় হলো জাপানে এখন কৃষক পাওয়া যাচ্ছে না বললেই চলে, বা পেলেও তা খুব কম সংখ্যক, যা গোটা দেশটির জন্য একটি গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কৃষকদের ভেতরে যারা আছে তাদের অধিকাংশই বৃদ্ধ। নতুন তরুণেরা কৃষি পেশায় আসতে চায় না। শহরে চাকরি, আধুনিক জীবনযাপন আর টেকনোলজির প্রতি আকর্ষণ বেশি থাকার কারণে তারা কৃষিক্ষেত্রে আগ্রহ হারাচ্ছে। তাই দেশটিতে ড্রোন, রোবট, সেন্সর, এআই দিয়ে চাষাবাদ সহজ ও আকর্ষণীয় করার চেষ্টা চলছে। জাপানে বয়স্ক নাগরিকদের সংখ্যা সবচেয়ে বেশি। এর মোট জনসংখ্যার এক তৃতীয়াংশই এখানে বৃদ্ধ, অর্থাৎ জাপানে প্রতি তিনজনে একজন বৃদ্ধ। দুই হাজার বিশ সালের হিসাবে জনসংখ্যার প্রায় আঠাশ দশমিক সাত শতাংশেরও বেশি মানুষ পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে। জাপানে বর্তমানে বাচ্চাদের ডায়াপারের চেয়ে বয়স্কদের ডায়াপার বেশি বিক্রি হয়। এর প্রধান কারণ হলো দেশটির দ্রুত বয়স্ক জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং জন্মহার উল্লেখযোগ্য হারে কমে যাচ্ছে। আরও বড় চিন্তার বিষয় হলো জাপানে অনেক মানুষ এখন আর বিয়ে করতে চান না। বিয়ে না করতে চাওয়ার পিছনে বেশ কিছু কারণ রয়েছে, যেমন জাপানের জীবনযাত্রার খরচ অত্যন্ত বেশি, বিবাহ এবং পরিবার শুরু করার জন্য স্থিতিশীল আর্থিক যে অবস্থার প্রয়োজন যা অনেক তরুণের জন্য অত্যন্ত কঠিন। আবার অনেকেই মনে করেন বিয়ে করলে সময় ও স্বাধীনতা দুটোই কমে যাবে। জাপানে বিয়ে না করার প্রবণতা, কম সন্তানের জন্মগ্রহণ, এইসব কারণে দেশের জনসংখ্যা দিনে দিনে হ্রাস পাচ্ছে এবং এটি এখন জাপানের জাতীয় সংকটে পরিণত হয়েছে। একই সাথে এখানে বয়স্ক জনসংখ্যা খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। জাপানিদের গড়ায়ু চুরাশি বছর, যা অনেক বেশি। গড়ায়ুর ভিত্তিতে পৃথিবীর সেরা দেশের তালিকাতে জাপানের স্থান চতুর্থ। প্রথম তিনটি হল মোনাকো, হংকং এবং সান মারিনো। জাপানের মুদ্রার নাম হলো ইয়েন। একশো জাপানি ইয়েন সমান বাংলাদেশি টাকাতে পঁচাশি দশমিক দুই দুই টাকা। মার্কিন ডলার এবং ইউরোর পরেই জাপানি ইয়েনই হলো পৃথিবীর তৃতীয় বৃহত্তম রিজার্ভ মুদ্রা।
দুই হাজার চব্বিশ সালের হিসাবে জাপানের ন্যূনতম মজুরি এক হাজার চার ইয়েনের মতো, যা বাংলাদেশি টাকাতে আটশো পঞ্চান্ন টাকা। এই হিসাবে কেউ যদি কম বেতনেরও কোনো কাজ দিনে আট ঘন্টা করে মাসে পঁচিশ দিন করে, তবে সে বাংলাদেশি টাকাতে প্রায় এক লক্ষ একাত্তর হাজার একশো ষোলো টাকা উপার্জন করবে। তবে দক্ষ ও স্কিল্ড মানুষের বেতন এর চেয়ে অনেক বেশি। তবে মনে রাখা উচিত হবে, জাপানের শহরগুলোতে জীবনযাত্রার খরচ অত্যন্ত ব্যয়বহুল, বিশেষ করে টোকিও, ইয়োকোহামা, ওসাকা, কিয়োটোর মতো বড় বড় শহরগুলিতে। জাপানে এমন কিছু কোম্পানি আছে যাদেরকে আপনি টাকার বিনিময়ে আপনার হয়ে ক্ষমা চাওয়ার জন্য ভাড়া করতে পারবেন। এখানকার টয়লেটগুলি এত বেশি স্মার্ট যে তাতে গান বাজে, গরম সিট থাকে, এমনকি পারফিউম ছড়ায়। এখানে আছে ক্যাপসুল হোটেল, খুব অল্প জায়গায় ঘুমানোর জন্য ছোট ছোট বক্সের মতো ঘর, যা মূলত সস্তা আবাসন হিসাবে ব্যবহৃত হয়। জাপানে সুরুক সুরুক করে শব্দ করে নুডলস খাওয়া অশোভনীয় কিছু নয়, বরং এটি হলো খাবারটি যে সুস্বাদু হয়েছে তা বোঝানোর একটি উপায়। জাপানে প্রচুর পরিমাণ ভেন্টিং মেশিন দেখতে পাওয়া যায়। জাপানে পঞ্চাশ লক্ষেরও বেশি ভেন্টিং মেশিন আছে। শুধু পানীয় বা স্ন্যাক নয়, এখানে গরম নুডলস, ডিম, ছাতা, এমনকি পোশাকও ভেন্টিং মেশিনে পাওয়া যায়।